মনোনয়নপত্র জমা দিয়েই কিন্তু অফিসিয়ালি এবার প্রচার শুরু করে দিয়েছে Srirampur লোকসভা কেন্দ্রে এবারের BJP প্রার্থী কবীর শঙ্কর বসু। প্রথমে তিনি প্রচার শুরু করেছিলেন আজ ডানকুনির, প্রথমে তিনি প্রচার শুরু করেছিলেন আজকে ডানকুনির মাইতিপাড়া থেকে, এবং মাইতিপাড়া থেকে শুরু করে তিনি বিভিন্ন স্থানে ঘোরার পরে তার প্রচার শেষ করে কালীপুর চত্বরে। দ্বিতীয় দফার প্রচার শুরু করে তিনি কিন্তু গরলগাছা চত্বর থেকে, গরলগাছা চত্বরে তিনি তার প্রচার শুরু করেছে। এই মুহূর্তে আমি রয়েছে কিন্তু কলাছড়া মিত্রপাড়ায়, সরাসরি কবীর শঙ্কর বসুর সাথে আমি কথা বলে নেব। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে BJP প্রার্থী কবীর শঙ্কর বসু।
সকাল সকাল
প্রাতরাশ সেরেই বেরিয়েছেন, ব্রেকফাস্ট করেই বেরিয়েছেন?
এটা আমার রোজকার হ্যাবিট। সকাল 4:30 ঘুম থেকে উঠি। আমার সকালে পুজো থাকে, আমার কিছু মন্ত্র জাপ থাকে, মালা জাপ থাকে। সকালে একটু প্রাণায়াম যোগা করে ব্রেকফাস্ট করেই আমি বেরোই। তারপরে কার্যকর্তাদের সাথে সারাদিন থাকি, চা বিস্কিট আমাদের চলতে থাকে সারাদিন।
এই চা বিস্কিটটা কি পাওয়ার মিল?
পাওয়ার
পাওয়ার মিল
চা বিস্কিটটা হচ্ছে আনন্দ, কার্যকর্তাদের সাথে বসে একটু গল্প, ওখানে স্থানীয় মানুষরাও চলে আসে, তো আনন্দ আনন্দ যত হয় অত এনার্জি বুস্ট হয়। It's like an adrenaline rush. তো পাওয়ারলিন বলবে যে কি বলবেন, তো ডেফিনেটলি। নমস্কার।
এই পাওয়ার মিল কতক্ষণ চলে?
সারাদিন চলে। আমি যে সকালে বেরোই, নমস্কার, বাস ঠিক আছে, ধন্যবাদ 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 ধন্যবাদ। ঠিক আছে দিদি, হয়েছে হয়েছে, চল। এই দেখলেন, এটা হলো পাওয়ার বুস্ট। এই যে মানুষ, স্থানীয় মানুষ বেরিয়ে আসছে, ফুল নিয়ে রিসিভ করছে, এটা তো বুস্টই করবে, পাওয়ার, মোরাল, এনার্জি সবকিছু বুস্ট। তো এগুলোই হচ্ছে প্রচারের ভেতরে সারাদিন বুস্ট থাকে।
আপনাকে তো প্রায়শই প্রচারে দেখা যাচ্ছে গরমকালে, গরমকালে এভাবে মানে হুড খোলা গাড়িতে প্রচার করতে কোনো রকম অসুবিধা হচ্ছে না?
মানুষের সেবা কাজে নেমেছি, নরেন্দ্র মোদীজি মানুষের সেবার জন্য পাঠিয়েছে। গরম হোক, শীত হোক, বৃষ্টি হোক, যাই হোক, আষাঢ় হোক, আমাদের তো সেবা কাজে থাকতেই হবে। এখন মানুষের কাছে পৌঁছাচ্ছি, কিছুদিন বাকি আছে আরো প্রচারের, সবকিছু ইগনোর করছি। দেখুন, স্থানীয় মানুষদের এত কষ্ট, অন্যদের আমাদের কষ্ট দেখলে হবে না। মানুষের বাড়িতে জল নেই, তারা বলছে এই গরমে কলে জল নেই, এই হলো মানুষের কষ্ট। তো আমাদের বেরোতেই হবে, তাই জন্য বেরিয়েছি, সারা বছর বেরোই, এখনো বেরিয়েছি।
আচ্ছা, গরম পড়ার সাথে সাথে রাত্রেবেলা যে ঘন ঘন কারেন্ট যাচ্ছে, এই বিষয়ে বিদ্যুৎ মন্ত্রী অনেকগুলো প্রক্রিয়া দিয়েছে, আপনার কি বক্তব্য? কেন এত কারেন্ট যাচ্ছে?
অনেক নেতা মন্ত্রী তো জেলে, খাদ্যমন্ত্রী জেলে, শিক্ষামন্ত্রী জেলে, স্কুল এডুকেশন বোর্ডের চেয়ারম্যান জেলে। তো তাই জন্য বিদ্যুৎ মন্ত্রীকে জবাব দিতে হবে যে কেন এই গরমে মানুষের বেসিক নিড ইলেকট্রিসিটি, পাখা, লাইট এগুলো চলে যাচ্ছে কেন? তার মানে যেটা সরকার ব্যবস্থা ওটা কোথাও না কোথাও ফেল করছে। তো বিদ্যুৎ মন্ত্রীকে এটা দেখতে হবে, এটা পুরোপুরি দায়বদ্ধতা হচ্ছে রাজ্য সরকারের।
আচ্ছা, আপনি তো প্রায়শই প্রচারে বেরোচ্ছেন, ভোটের হাওয়া কি বুঝছেন?
আপনি বুঝতে পারছেন মানুষের ভেতরে যে আনন্দ, আনন্দটা কি? মোদিজির মনোনীত প্রার্থী এসছে, ভারতীয় জনতা পার্টির প্রার্থী এসছে, যে BJP মানুষের বিকাশের জন্য কাজ করবে। এই যে মানুষ, দেখুন উৎসাহটা দেখুন মানুষের ভেতরে, এই যে উৎসাহ, এটা হচ্ছে উন্নতির উৎসাহ। এই যে উৎসাহ, বিকশিত ভারতের উৎসাহ। তাই জন্য মানুষের সাড়া অপূর্ব। মানুষ কোনো কাজ পায়নি। এদিকে দেখুন, এই দেখুন নালা, নালা কেমনি বন্ধ হয়ে পড়ে আছে। 15টা বছর মানুষ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সুযোগ দিয়েছে। জল নিকাশির প্রবলেম, বৃষ্টির সময় এই নোংরা জল ভেসে মানুষের বাড়ির ভেতরে ঢুকে যাচ্ছে। কেন মানুষ একদম ফেড আপ, কোনো কাজ করেনি কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
আমি এই মুহূর্তে সরাসরি কথা বলে নিলাম এবারে Srirampur লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী kabir shankar বসুর সাথে। তিনি বক্তব্য রাখলেন জল নিকাশি ব্যবস্থা থেকে শুরু করে এই ঘন ঘন যে ইলেকট্রিক বিভ্রাট ঘটছে এবং তাতে বিদ্যুৎ মন্ত্রী, রাজ্যের যে বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাসের প্রক্রিয়া, সেই নিয়েও কথা বললেন। এরকমই লোকসভা নির্বাচনের নানান রকম টাটকা আপডেট পেতে চোখ রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।